তো বন্ধুরা, দীপকের সাইকেলের চেন ফেসে গেছে, আমরা এখন একটা বিপদের সম্মুখে আছি। তো আমরা হাঁটছি এই কারণে যে কীভাবে চেনটা তুলতে হবে, অনেকটা রাস্তা যেতে হবে, 3 কিলোমিটার এখান থেকে একজন বললো। তো সেই হিসাবে আমাদের এই সাইকেলের চেন একদম ফেসে গেছে, এখন হেঁটে হেঁটে আমরা যাব। দীপক, কেমন লাগছে ভাই, চেন পড়ে গেছে এখন
খুবই বাজে, অনেকটা দূর এখন হাঁটতে হবে, তারপর
সাইকেলে চেন তোলা, তারপরে আবার পথ আগানো শুরু হবে। তো আমরা সেই উদ্দেশ্যেই এখন টুকটুক করে রওনা দেবো যে সাইকেলের চেনটা সারতে হবে। তো আমরা কিছুটা পথের মধ্যে video করব, চেনটা যখন সারা হবে তখন video করব। সে তো চলো, আমাদের বিপদের এখন সাথে মানে পা ছাড়া আর কোনো গতি নেই, হাঁটতেই হবে।
চলো।
তো বন্ধুরা, সাইকেলের চেন আটকে গেছে, এখন চেন ঠিক করবে। তো যাচ্ছে দোকানে, গ্যারেজে, দেখা যাক কি হয়। ওর চেনটা পুরো আটকে গেছে, ভিতরে ঢুকে গেছে পিছনের দিকে। ও যখন চেনটা সারতে গেল, আমি এখানে স্ট্যান্ড দিয়ে যাব, তারপর দেখাচ্ছি কি অবস্থায় আছে চেনটা। চেন একদম ভিতরে ঢুকে গেছে। এই নাটটা একটু টাইট দিতে হবে না দাদা? ওই পাশের নাটটা
ওই জায়গায় নাটটা বেঁধে যাচ্ছে, ওই জায়গায় নাটটা, এই ইয়ের নাটটা।
নাটে বাজছে, নাটে বাজছে, এই নাটে বাজছে, এই দেখো এইখানের এই নাটে বাজছে।
হ্যাঁ, লাইভ করছেন ভাই? লাইভ? হ্যাঁ, লাইভ না video? এমনি video করছি।
video হচ্ছে।
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি নদিয়াতে,
নদিয়ায়। যাবে
আমরা যাব Ayodhya Ram Mandir এ, Uttar Pradesh. হ্যাঁ, সাইকেলে।
সাইকেল এই নাটের ঢল দিয়ে টাইট দেওয়া যাবে না?
এই পাশের নাটটা ওই পাশে খুলতে হতো, নয় বেরোবে না কিন্তু দাদা। চেন পুরো ফেসে গেছে, এখানে বাজছে। কাজ করো তুই চেন তো, তুই কি পরে উল্টো প্যাডেল মেরেছিলি দীপক?
না না,
তাহলে
পড়েই আটকে গেছে যখন দাঁড়িয়ে পড়েছি। আরে পড়ার সাথে সাথে একটু একটু আগিয়ে, সামনে মানে আগিয়ে নাও, দিয়ে ওই যে ওই ফাঁকাটা দিয়ে তোলো, মাঝখানে যে ফাঁকাটা ওই
ওইখানে নাটটাতেই বাজছে। ওই প্রেশার দাও, হ্যাঁ এবার উঠে যাবে।
হয়েছে।
হয়েছে। সামনে তোল, সামনে তোল দীপক। তো এতক্ষণ পরে চেন উঠলো।
দেখ, তাও 2 কিলোমিটার হাঁটা থেকে বাঁচলি। দেখি একটু মুখটা তো। 500 মিটার হেঁটে আসলি তাই। ওকে,
ধন্যবাদ দাদা।
2 কিলোমিটার। হ্যাঁ,
ট্রেনে টাইট দিতে হবে দাদা।
টাইট হবে নাকি সব? শুনে চেন টাইট দেওয়া যাবে তোমাদের কাছে? ওটা সাইকেলের দোকান থেকে দিয়ে নেবে। কত দিতে হবে?
ধন্যবাদ দাদা।
আসি তাহলে। হ্যাঁ ঠিক আছে, চ। তো বন্ধুরা, কিছুটা হাঁটার পরে দীপকের সাইকেলের চেন তোলা হলো। মোটামুটি 500 মিটার আমরা হেঁটে এসে ওর চেন পুরো আটকে গেছিলো পিছনের জন্য, সাইকেলটার মানে পুরো ফেসে গেছিলো। ও নতুন সাইকেল যেহেতু, তাও চেন আটকে গেছে। তো একটা গ্যারেজ থেকে সাইকেলের চেনটা আমরা তুলে নিলাম। এখন একটু হাঁটছি, সামনে যে আমরা সাইকেল আবার চালু করব। একটা ছোটোখাটো বিপদের সম্মুখে পড়েছিলাম, যদি না পেতাম এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার পথ আমাদের হেঁটে যেতে হতো। তো আমরা খুব কষ্টের মাধ্যমে, যাই হোক, দাদা ভাইটা কোনো পয়সাও নেয়নি, এমনি চেনটা তুলে দিল। অসংখ্য ধন্যবাদ জানাই ওই দাদা ভাই এবং গ্যারেজের কর্মীদেরকে। তো আমাদের পাশে এইভাবেই সবাই সাপোর্ট করছে, খুব ভালো লাগছে, খুব ভালোবাসা পাচ্ছি। আজ আমাদের দ্বিতীয় দিনের যাত্রা, যেন এইভাবে আগিয়ে যায় বাকি দিনগুলো, এই আশা নিয়ে এই video টা এখানেই সমাপ্তি করছি এবং আবার দেখা হচ্ছে ইভিনিংয়ের দিকে বা সন্ধ্যাবেলায়। তো চলো, জয় শ্রীরাম।